এমন প্রোডাক্ট ক্রয় বিক্রয় করলেন যে কোরবানির পশু তো ক্রয় করতে হবে, 5 টাকার মালটা আমি অ্যাভেলেবেল চতুর্দিকে 5 টাকায় বিক্রি করে, ডিমের হালি 50 টাকার জায়গায় বা 40 টাকার জায়গায় বাস 170 টাকা 160 টাকা উঠাইয়া দিলেন, কোরবানির পশু তো ক্রয় করতে হবে, এখন যদি না লই কোরবানির গরু কিনবো কি দিয়ে? কোরবানির পশু কোরবানি করার মানে হলো এই না আপনার অর্থ সম্পদ আছে একেবারে মোটা তাজা দেখে লোক দেখানো কোনো কোরবানি করা। স্রেফ তাকওয়াল কুলুব, কোরবানিটা হলো একেবারে কলবের সাথে তাকওয়াল কুলুব। এখন আপনার আমার আশপাশে যারা আছেন, চারপাশে যারা আছেন, কোরবানি পশু ক্রয় করার সাথে সাথেই পাশের থেকে জিজ্ঞেস করে, ভাই কোরবানির গরুটা কত, কয় মণ মাংস হবে? জিজ্ঞেস করে না? আপনি কি মাংসের জন্য কোরবানি কিনেছেন? আল্লাহ তাআলার কাছে আপনার এই কোরবানির মাংসকে পৌঁছাবে? রক্ত পৌঁছাবে? পৌঁছাবে কি? তাকওয়াল কুলুব, কলবের পরহেজগারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছাবে যে আপনি আপনার রবকে কতটা কতটা ভালোবেসে আপনি লিল্লাহিয়াত আল্লাহর জন্য এই পশুর কোরবানির পশু ক্রয় করেছেন এবং আপনার নিজের হালাল উপার্জিত পয়সা থেকে, যার সাথে সুদের সংশ্লিষ্টতা নাই, ঘুষের সংশ্লিষ্টতা নাই, যে কোরবানি আসছে ঘুষ তো না নিলে আমি কোরবানি করতে পারবো না, এই ঘুষের টাকা দিয়ে কোরবানি করা এটা তাকওয়াল কুলুবের কোনো স্তরের মধ্যেই পড়ে না। শুধু তাই না, এখন তো আপনি ঘুষ আর সুদ আর ঘুষের টাকা দিয়ে অন্যের উপর জুলুম করে ব্যবসা বাণিজ্যে আপনি এমন প্রোডাক্ট ক্রয় বিক্রয় করলেন যে কোরবানির পশু তো ক্রয় করতে হবে, 5 টাকার মালটা আমি অ্যাভেলেবেল চতুর্দিকে 5 টাকায় বিক্রি করে, ডিমের হালি 50 টাকার জায়গায় বা 40 টাকার জায়গায় বাস 170 টাকা 160 টাকা উঠাইয়া দিলেন, কোরবানির পশু তো ক্রয় করতে হবে, এখন যদি না লই কোরবানির গরু কিনবো কি দিয়ে? এই মানসিকতা যদি থাকে, বিশ্বাস করেন আপনার কোরবানি হলো না। যদি এর সংশ্লিষ্ট থাকে আপনার ওই কোরবানি হালাল তো নয়। ফোকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম কারো কারো মতে ওটা হারাম। সুদের টাকা দিয়ে কোরবানি করা হারাম, ঘুষের টাকা দিয়ে কোরবানি করা হারাম, জুলুমের টাকা দিয়ে কোরবানি করা হারাম, অন্যেরকে ঠকিয়ে সেই ঠকানো অর্থ সম্পদ হাতিয়ে নিয়ে তার দিয়ে পশু কোরবানি করা হারাম। বুঝে আসে নাই? কয়জনের কোরবানি হবে এই ঢাকা সিটিতে? হালাল ইনকাম দিয়ে কয়জন পারবেন কোরবানি দিতে? হালাল ইনকাম দিয়ে একটা বকরি কোরবানি করেন, আপনি নিট প্রফিট বেতন পাচ্ছেন 50,000 টাকা, সেফ আপনি 10 থেকে 15 হাজার 20 হাজার টাকার মধ্যে একটা খাসি আপনি বরাদ্দ করেন হালাল টাকা দিয়ে। নাম ফোটানোর জন্য আপনার গরু ক্রয় করতে হবে, মহিষ ক্রয় করতে হবে, শরীয়ত এরকম শর্ত আপনার উপর কখনোই চাপিয়ে দেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যতদিন তিনি কোরবানি করেছেন তার সামর্থ্যের মধ্যে করেছেন, আর তার সামর্থ্যের মধ্যে ততদিন তিনি কি করেছেন? মেষ, দুম্বা ক্রয় করেছেন এবং কোরবানি করেছেন। উট কোরবানি করেছেন রাসূলের জিন্দেগিতে নাই, গরু কোরবানি করেছেন রাসূলের জিন্দেগিতে নাই, মহিষ কোরবানি করেছেন রাসূলের জিন্দেগিতে নাই। আপনি বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই ফিকার কিতাবগুলো ঘাঁটান, আল্লাহ রাসূলের জীবনীতে একটা উট কোরবানি করেছেন কিংবা একটা গরু কোরবানি করেছে দেখান। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের যারা কোরবানির পশু ক্রয় করবে সে যেন দেখতে হৃষ্টপুষ্ট মোটা তাজা। এখন মেডিসিন খাইয়ে মোটা তাজা না, ন্যাচারাল মোটা তাজা। হ্যাঁ, ন্যাচারাল মোটা তাজা গরু, হৃষ্টপুষ্ট গরু, এই ধরনের পশু দ্বারা কোরবানি করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত হয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত হয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত হয়েছে, আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত হয়েছে, একাধিক সনদ আছে। মূল সারাংশটা হলো এই এতগুলো আরো সাহাবী, অনেক সাহাবীর থেকে হাদিস বর্ণিত হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত হয়েছে কোরবানির ব্যাপারে। মূল সারাংশটা হলো কোরবানির পশু হবে মোটা তাজা হৃষ্টপুষ্ট। আপনার সামর্থ্যের মধ্যে আপনি যতটুকু পশু ক্রয় করতে পারেন। কিন্তু আমাদের দেশে আমাদের একটা জিনিস বিদ্যমান, প্রথমত আমাদের অন্তঃকরণে আসে অহংকার। কি আসে? অহংকার। অহংকার যখন বিরাজ করে কলবের মধ্যে, আর যে অন্তঃকরণে অহংকার বিরাজ করবে ওটা তাকওয়াল কুলুবের কাছে দাঁড়াও নাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আপনাকে সূরাতুল হজ্জের 32 নম্বর আয়াতে যেটি বলছেন, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, তার আগে বলছেন শাআইরাল্লাহ। যদিও শাআইরা শব্দটি কোরবানির পশু ক্রয়ের সাথে সংশ্লিষ্ট, একাধিক তাফসীর কারকদের মতে এই শাআইরাল্লাহ হলো আল্লাহ তোমাদেরকে যে বিধান দেন তোমরা সেই বিধান স্বতঃস্ফূর্তভাবে, তোমরা সেই বিধান স্বতঃস্ফূর্তভাবে কলব থেকে, দিল থেকে সেটা যেইভাবে তোমাদেরকে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, তোমরা ঠিক সেইভাবে বিধানকে গ্রহণ করে তোমরা সেভাবে আমল করাটা, কর্ম করাটাই হলো তোমাদের তাকওয়াল কুলুবের পরিচয়।